বন্ধুরা, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যদি Bonus অপশন এসে থাকে তো কিভাবে আপনারা Bonus অপশনটিকে সাইন আপ করবেন, তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা আমি স্ক্রিনটা শেয়ার করে নিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা সবাই ফেসবুক অ্যাপটা ওপেন করে নেবেন, ঠিক আছে। ফেসবুক অ্যাপটা ওপেন করে নেবেন। ওপেন করার পর বন্ধুরা এখানে উপরে রাইট সাইডে দেখতে পাচ্ছ কোনারে তিনটা দাগ আছে, সেখানে ক্লিক করবে ক্লিক করবেন আর প্রোফাইলে চলে আসবেন, ঠিক আছে। প্রোফাইলে আসার পর বন্ধুরা নিচে সি ড্যাশবোর্ড বলে লেখা আছে মাঝখানে দেখতে পাচ্ছ, তো সি ড্যাশবোর্ড অপশনে আপনারা প্রেস করবেন, ঠিক আছে। প্রেস করার পর বন্ধুরা এখানে লোডিং নিচ্ছে, ঠিক আছে, নেটটা স্লো, ঠিক আছে। এখানে এক মাস ধরে কিন্তু ফটো টটো কিছু আপলোড করা হয়নি, এর জন্য এখানে জিরো জিরো দেখাচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা যদি ফেসবুকের মধ্যে টাকা ইনকাম করতে চাও তাহলে কিন্তু Bonus অপশনটা আসলেই করতে পারবে, ঠিক আছে। তো মনিটাইজ অপশনে প্রেস করবেন। প্রেস করার পর বন্ধুরা এখানে কি করতে হবে, এই নিচে বন্ধুরা দেখতে পাচ্ছ available to set up bonus, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে Bonus অপশন লেখা চলে আসছে কিন্তু সেট আপ, ঠিক আছে। তো সেই সেট আপ অপশনে আপনারা প্রেস করবেন, ঠিক আছে। তো আমি সেট আপ অপশনে প্রেস করতেছি। প্রেস করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস চলে আসছে, নিউ বোনাসেস লেখা আছে, ঠিক আছে। তো এখানে গেট স্টার্টেড বলে লেখা আছে, ঠিক আছে। তো এখানে গেট স্টার্টেড অপশনে আপনারা প্রেস করবেন। প্রেস করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সাইন আপ লেখা চলে আসছে, ঠিক আছে। সাইন আপ বলে লেখা চলে আসছে। তো সেই সাইন আপ অপশনে আপনারা আবার ট্যাপ করবেন, ট্যাপ দিবেন। দেওয়ার পর বন্ধুরা এখানে লোডিং নিচ্ছে, সেটিং আপ বোনাসেস, ঠিক আছে। তো এই Bonus অপশনটা সিলেক্ট হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এখানে সিলেক্ট করার পর বন্ধুরা এখানে কী করতে হবে, ফটো আপলোড করলে কিন্তু আপনার ফটোর মধ্যে যত ইমপ্রেশন যাবে, ঠিক আছে, রিচ হবে, সেই হিসেবে আপনার অ্যাকাউন্টের মধ্যে Bonus মানে Bonus দিবে, ঠিক আছে, টাকা চলে আসবে। তো এখানে বন্ধুরা খুব সহজে আপনারা Bonus অপশন সিলেক্ট করতে পারবেন। তো এখানে পারফরমেন্স Bonus দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে এস জিরো জিরো দেওয়া আছে। তো সেই এখানে একটা ফটো আপলোড করা হয়নি। তো ফটো আপলোড করার পর যখন আর্নিং হবে তো আমি তারপরে নেক্সট ভিডিও দেখাবো, ঠিক আছে, কত ফটোতে কত ডলার দিচ্ছে, কত ইমপ্রেশনে, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা। তো ভিডিও যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয়, তো অবশ্যই কিন্তু লাইক করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।